দারুণ সুখবর, এখন থেকে বিকাশ, নগদ, রকেট, উপায় সহ অন্যান্য যে মোবাইল ব্যাংকিংগুলো রয়েছে সেগুলোতে আমরা চাইলে কিন্তু একটি থেকে অন্যটিতে খুব সহজেই কিন্তু লেনদেন করতে পারবো। তো পূর্বে কিন্তু আমরা বিকাশ থেকে বিকাশ, নগদ থেকে নগদ এবং রকেট থেকে রকেট এইভাবে কিন্তু আমরা আমাদের লেনদেনগুলো করে থাকতাম। কিন্তু বন্ধুরা, এখন থেকে আপনারা বিকাশ থেকে নগদে, নগদ থেকে রকেটে খুব সহজেই কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন, যেটি বর্তমান সময়ের জন্য কিন্তু খুবই যুগোপযোগী একটি সিদ্ধান্ত বলে আমি মনে করি। এই সেবাটি কিন্তু চালু হতে আর খুব বেশি দিন বাকি নেই, সামনের নভেম্বর মাসেই কিন্তু এই সেবাটি চালু হয়ে যাবে এবং আপনারা প্রত্যেকে কিন্তু নভেম্বরের পর থেকে এই সেবাটি গ্রহণ করতে পারবেন। চলুন জেনে আসা যাক এই সেবাটি প্রদানের পিছনে মূলত উদ্দেশ্য কি রয়েছে। নগদ অর্থের লেনদেন কমানো এবং গ্রাহকদেরকে ডিজিটাল লেনদেনে উৎসাহিত করার জন্যই কিন্তু মূলত এই সেবাটি চালু করা হয়েছে। এবার চলুন জেনে আসা যাক এটির খরচ সম্পর্কে। বিকাশ, নগদ, রকেট, উপায়, ট্যাব সহ অন্যান্য যে মোবাইল ব্যাংকিংগুলো রয়েছে সেগুলোতে এক অপারেটর থেকে অন্য অপারেটরে টাকা পাঠাতে আপনাদের হাজারে খরচ পড়বে 8.5 টাকার মতো। ব্যাংক থেকে যে কোনো ব্যাংক অথবা এমএফসি বা মোবাইল ব্যাংকিং এবং পিএসপি তে টাকা লেনদেনের ক্ষেত্রে আপনাদের হাজারে চার্জ কাটবে 1 টাকা 50 পয়সা। তবে এই ক্ষেত্রে বলা আছে ব্যাংক যদি চায় সেক্ষেত্রে ব্যাংক কিন্তু পূর্বের মতোই বিনামূল্যে এই সেবাটি প্রদান করতে পারবে। এছাড়াও যে কোনো পিএইচপি হিসাব থেকে ব্যাংক অথবা মোবাইল ব্যাংকিং এ যদি টাকা পাঠাতে চায় সেক্ষেত্রে কিন্তু হাজারে খরচ পড়বে 2 টাকার মতো। এক্ষেত্রে অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন পিএসপি আসলে কি। পিএসপি এর ফুল ফর্ম হচ্ছে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার। এটি সাধারণত ভোক্তা এবং খুচরা বিক্রেতাদের মধ্যে মধ্যস্থতাকারী হিসাবে কাজ করে থাকে। অর্থাৎ কোনো কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড আমরা যদি ব্যবহার করে থাকি সেই ক্ষেত্রে পিএইচপি বিক্রেতা প্রতিষ্ঠানের পক্ষ হতে কিন্তু আমাদের কাছ থেকে অর্থ গ্রহণ করবে বা অর্থ কেটে নেবে। তো অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাইয়া নতুন এই নিয়মের ফলে আমরা কি কি ধরনের সুবিধা পেতে পারি? তো আমি যদি খুব সহজ করে আপনাদেরকে বলতে যাই, আমরা যদি কোনো কিছু কেনাকাটা করতে যাই সেই ক্ষেত্রে দোকানদারের কাছে যদি বিকাশ থাকে আপনি কিন্তু চাইলে খুব সহজে নগদ থেকে বিকাশে কিন্তু সে টাকাটা পেমেন্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিকাশ, নগদ বা উপায় এটা কিন্তু থাকা বাধ্যতামূলক নয়, যে কোনো একটি থাকলে কিন্তু আপনি অন্য অপারেটরের মাধ্যমে পেমেন্ট করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এছাড়াও নতুন এই সুবিধা চালু হওয়ার ফলে আপনি কিন্তু বিকাশ থেকে নগদ, রকেট, উপায়, ট্যাব সহ অন্য যে কোনো অপারেটরে কিন্তু আপনার টাকাটা ট্রান্সফার করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু বিকাশ টু বিকাশ, নগদ টু নগদ এ ধরনের কোনো কিন্তু ক্রাইটেরিয়া নেই। আপনি কিন্তু চাইলে একটি থেকে অন্যটিতে খুব সহজেই টাকা ট্রান্সফার করতে পারবেন এক নিমিষেই। এছাড়াও মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই ব্যাংক এবং পিএইচপি প্রোভাইডারগুলোকে টাকা ট্রান্সফার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, যেটি কিনা বর্তমান সময়ে এসে খুবই চমৎকার একটি উদ্যোগ। এবার চলুন জেনে আসা যাক নতুন এই সিস্টেমটির কয়েকটি অসুবিধা সম্পর্কে। এতদিন কিন্তু আমরা কোনো ব্যাংকের অ্যাপস ব্যবহার করে খুব সহজেই বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু টাকা ট্রান্সফার করেছি, এতে করে কিন্তু কোন প্রকার চার্জ কাটেনি।
কিন্তু নতুন এই সিস্টেম করার ফলে আমাদের থেকে কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ চার্জ কেটে নেবে, যেটি নিয়ে কিন্তু অনেকেই সমালোচনা করছেন। এবার চলুন জেনে আসা যাক নতুন এই নিয়মটি সম্পর্কে সংশ্লিষ্ট ব্যক্তিরা কি মনে করছেন। লেনদেনের এই খরচ নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিরা কিন্তু অনেকেই বিভিন্ন রকম সমালোচনা করছেন, বিভিন্ন মত প্রকাশ করছেন। তারা বলছেন, টাকা পাঠানোর চার্জটা যদি একটু কমিয়ে নেওয়া যেত, সেই ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষজনের ডিজিটাল লেনদেনের প্রতি আগ্রহ বেড়ে যেত। তারা বলছেন, অনেক দেশ বিনা চার্জে অর্থ লেনদেনের সুযোগ দিচ্ছে, এভাবে তারা মানুষজনকে ডিজিটাল লেনদেনের দিকে উৎসাহিত করার চেষ্টা করছে। বাংলাদেশে যদি এ ধরনের উদ্যোগ নিতে পারে, সেই ক্ষেত্রে নগদ অর্থের ব্যবহারটা কিন্তু অনেকাংশে কমে যেতে পারে। তো বন্ধুরা, এই সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।